আজকে আমরা সকাল সকাল যাচ্ছি একটা মুভি দেখতে। মুভিটা সাজেস্ট করছে আমাকে কে? এই যে
আমি আমি আমাদের ক্রাশ সাকিব।
আর তোদের ক্রাশ কেন রে?
হ্যাঁ, বরাবরই ভালো লাগে সাকিবকে।
মিথ্যা কথা।
হ্যাঁ,
সো আজকে আমরা যে মুভিটা দেখতে যাচ্ছি মুভির নাম হচ্ছে দরদ। আর মুভিটা তো অনেক প্রতীক্ষা তিতিক্ষার পর মুভিটা রিলিজ হয়েছে এবং একসাথে বিশটা দেশে রিলিজ হয়েছে। আমরা চিন্তা করলাম যে ফার্স্ট ডে ফার্স্ট শোটা দেখব। আর রাসেল ভাই কি অবস্থা?
অবস্থা অনেক ভালো, একটু ঠান্ডা লাগছে বাট।
সো আমরা বসুন্ধরাতে পৌঁছাই গেছি, আর এখন আমরা কিছু খাওয়া দাওয়া করবো, দেন আমাদের আবার দেখা হচ্ছে। তোমার নাম কি?
অলিউল্লাহ।
সুইট। কি খাবেন?
ও ক্যামেরায় আমি খিচুড়ি খিচুড়ি।
আর
খিচুড়ি।
সো আমরা ফাইনালি এখন প্রায় এগারোটার কাছাকাছি আমরা কিন্তু ঢুকতেছি ভিতরে। এখন মোটামুটি খুবই সুন্দর একটা সকাল। আজকের মুভিটা যাই হোক এনজয় করবো আশা করি আমরা সবাই। তো মুভির এক্সপিরিয়েন্স অবশ্যই তো শেয়ার করব। তো ভিতরে যাই।
শিওর শিওর, চিন্তা করা উচিত।
মার্কেটে ভিডিও করা নিষেধ। আমরা লিফটের জন্য একটু ওয়েট করি। সো ফাইনালি আমরা পৌঁছাই গেছি। আমরা কিন্তু আজকে এই দরদ মুভি দেখবো। আর মুভিটা আশা করি যে অনেক স্পেশাল হইতে যাচ্ছে। মুভিটা স্পেশাল অনেক কারণে। মুভিটা তো একে তো অনেক পরে রিলিজ হচ্ছে, মুভির গানগুলোও অসাধারণ।
ইমরান হাশমির নায়িকা কেড়ে নিয়ে আসছে, হয় বুঝতে হবে।
আমাদের এইটাও তো আরেকটা নায়িকা। দুইটা। ওকে
আমাকে গ্যাপ দেও না।
ঠিক আছে, okay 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 okay, thank you. So আমাদের টিকিট আর এই যে মুভি, সুন্দর ক্যাপ।
হ্যাঁ,
সো ক্যাপটা পরে দেখতে পারো কেমন লাগে। আমাদের টোটাল টিকিট আরো একটা পপকর্ন। আমাদের টোটাল পপকর্নের স্টক হচ্ছে কয়টা? ছয়টা। এই যে ছয়টায় রাসেল ভাইয়ের হাতে। আমরা মূলত টিকিট কাটলাম না, আমরা মূলত শপিং করলাম। এখন আমরা যাব, এখন আমরা দরদ দেখবো, আমাদের টাইম নাই। তো অনেক ওয়েটিং এর পর, অনেক ত্যাগ তিতিক্ষা, অনেক কিছুর পর তারপর রিলিজ হয়েছে। যে মুভিটা সুপার ডুপার অ্যাকশন হবে এটা তো শুরুতেই বোঝা গেছিল যে শাকিব খানের যে ক্যারেক্টার একটা সাইকো ক্যারেক্টার, এবং পুরাটাই যদি মুভির আকর্ষণ যদি ধরে রাখে সেটা শাকিব খানের অ্যাক্টিং। মানে কোনো কিছু বলার নাই, জাস্ট এক কথায় অস্থির। মানে যেইখানে যতটুকু দেওয়া উচিত ততটুকু একদম পারফেক্টলি দিচ্ছে। আপনারা যদি থ্রিলার মুভি দেখে থাকেন, থ্রিলার মুভির স্টোরি যেভাবে ধীরে ধীরে ডেভেলপ হয়, ডেভেলপ হইতে হইতে লাস্ট পর্যন্ত যায়, এই মুভিরও ওই সেম স্টোরি ধীরে ধীরে ডেভেলপ হইতে হইতে লাস্ট পর্যন্ত গেছে।
বা ডাবিং করার ফলে কি খারাপ লেগেছে কিনা?
একটুও না। আমার কাছে তো সবকিছুই নর্মালি মনে হচ্ছে।
সাকিব
আচ্ছা, কোন দিকটা খারাপ লেগেছে আপনার কাছে?
খারাপ লাগছে যখন নায়িকাটা কান্না করতেছিল।
তাই?
গল্প কেমন লেগেছে? গল্পটা খুবই ভালো ছিল। আর মনে হচ্ছে যে নেক্সটে দ্বিতীয় পার্ট আবার বের হবে, যেহেতু রহস্যজনক কিছু দেখা গেছে লাস্টে সাকিবের হাসির এক্সপ্রেশন দেখে। তো জি,
আচ্ছা, আপনি তো সবসময় ইউটিউবে ছবি দেখেন, আজকে হঠাৎ করে হলে কেন?
হঠাৎ করে আমি তো ওদেরকে জোর করে নিয়ে আসছি।
আচ্ছা, আপনার কি মনে হয় যে প্রিয়তমা তুফানের মতো ব্লকবাস্টার হবে?
হ্যাঁ, একটু কম হতে পারে, কিন্তু মুভিটার কাহিনী খুবই ভালো ছিল।
তুফানের চাইতে এটা,
জুটিটা ভালো লেগেছে। ইমরান হাশমির নায়িকা কেড়ে নিয়েছে শাকিব খান, বুঝেন কিছু?
তুফান আর এটার সাথে কম্পেয়ার করলে কোনটাকে আপনি এগিয়ে রাখবেন?
হ্যাঁ, তুফান, তুফান মুভিটা ভালো।
কারণটা কি? একই নায়ক কিন্তু গল্পের ভিন্নতা আছে, কিন্তু কেন?
হ্যাঁ, এই মুভিটার গল্পটা খুবই ছোট বাট ভালো লেগেছে।
আপনি কি চান সেকেন্ড পার্ট আসুক?
হ্যাঁ, সেকেন্ড পার্ট আসুক এটা চাই, কারণ রহস্যজনক কিছু আছে। ওর এটা তো স্বপ্নেও আসবে না। আমি ছোট নায়িকা, ছোট ছোটই থাকতে চাই, সাকিবের সাথে আমার কখনোই যাবে না। আর এটা আমি সুমাইয়া রিমুর মতো বলবো না যে সাকিবের দ্বিতীয় স্ত্রী হব। আমি সবসময় ওর ফ্যান হয়ে থাকতে চাই। আর বিশেষ করে অপুদিকে আমার খুব ভালো লাগে, যে কারণে সাকিব ভাইয়াকেও ভালো লাগে। ছোটবেলা থেকে ওদের মুভি দেখে যাচ্ছি, আমার অনেক ভালো লাগে। আর বুবলিরও তো একদমই ভালো লাগে না।
আচ্ছা আপু, আমার ভালোই লাগছে, কিন্তু পাগলামের একটা লিমিট আছে।
মিয়া, ওই মিয়া, মাঝখানে থাক, আপনার অনুভূতি দরকার নেই।
ঠান্ডা লাগে।
এরা ও না, তুমি তো অনেক ইন্টারভিউ দিচ্ছ, তোমারও দরকার নেই। এনার ও তোর তো আরও দরকার নেই। আমার আমার দরকার আছে, আমার একটু পরে আসতেছি। হ্যাঁ, হে এভরিওয়ান, সো আমরা মুভি দেখে তো চলে আসলাম। দরদের টোটাল review টা এখন আপনাদের সাথে শেয়ার করব যে মুভির এক্সপেরিয়েন্স কেমন ছিল। সো আমরা তো সবাই মিলে মুভি দেখতে গিয়ে আর কি, ফ্রেন্ডসরা মিলে একসাথে যত এনজয় করা যায় আর কি, আর কি ফাইজলামি সব ধরনের, এটাই আর কি মুভি দেখার মূল আনন্দ। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে বা অন্য কিছু না বলে আপনাদেরকে সরাসরি দরদে নিয়ে যাই, সাকিব খানের দরদ। সো দরদ মুভিটা এক কথায় বলতে গেলে বেশ ভালো একটা মুভি, মানে বাংলা সিনেমা যে ধরনের হয় একটু অন্য ধারার মুভি। অনন্য মামুন সেই জিনিসটা করেছে এবং করার চেষ্টা করেছে এবং করিয়ে দেখিয়েছে বলা যায় যে কতর মধ্যে কত, এটা লাস্টে গিয়েও আপনারা বুঝতে পারবেন যে আমার টোটাল review টা দেখে আমার যে যে পয়েন্ট নিয়ে বলার কথা। প্রথমত আসে আমাদের যেহেতু মুভির মানে নয়নমণি সাকিব খান, তো সাকিব খানের অ্যাক্টিং আপনারা সবাই জানতে আগ্রহী যে সাকিব খান অ্যাকচুয়ালি কেমন অ্যাক্টিং করেছে, মানে মুগ্ধ হয়ে থাকবেন, মানে এমন না যে অনেকে আবার বিভিন্ন রকম বলতে পারেন যে অ্যাক্টিংয়ে কি ভুল থাকতে পারে না, বিভিন্ন মুভির বড় বড় নায়কেরও তো ভুল আছে, জিনিসটা মোটেও এমন না। অ্যাক্টিংয়ের যেই জায়গায় যেটুকু দরকার, যেই এক্সপ্রেশন দরকার, যে ডায়লগ ডেলিভারি দরকার, একদম পারফেক্টলি ছিল। আর মুভির যে নায়িকা, নায়িকারও অ্যাক্টিং দেখে আমার কোনো অংশে মনে হয়নি নায়িকা বাংলা পারে কিনা, আমি শিওর জানি না। নায়িকার ক্যারেক্টারের নাম হচ্ছে ফাতেমা, আর নায়কের মানে সাকিব খানের ক্যারেক্টারের নাম তো সবাই জানেন দুলু মিয়া। এই যে আমরা যেহেতু ক্যারেক্টার নিয়ে কথা বলবো তো ফাতিমা নামটা ইউজ করব। তো ফাতিমার ক্যারেক্টার বা এই দুলু মিয়ার ক্যারেক্টার, এই দুইজনেরই অ্যাক্টিং অসাধারণ অ্যাক্টিং। আর মুভির স্টোরি কিন্তু অর্ধেক টাইম পর্যন্ত ধীরে ধীরে কিন্তু ডেভেলপ হয়। আপনারা শুরুতেই মুভিটা দেখে অর্ধেক টাইমে হয়তো বা বোরিং হয়ে যেতে পারেন, কি একটা মুভি দেখতে আসলাম, এই review টিভিউ বিভিন্ন এত কিছু এত ভালো কিছু দেখে এই একটা বোরিং মুভি দেখতে আসলাম, আসলে বিষয়টা কিন্তু এমন না। আপনি মুভি তো দেখছেন ঠিক আছে, মুভির কিন্তু ক্লাইম্যাক্স অনলি হয় মুভির লাস্টে, যে মুভির লাস্টে বোঝা যায় যে মুভির মূল স্টোরিটা কি। আর এই মুভিটা ওই সেম কাহিনী প্রেজেন্ট করে। আপনি প্রথম থেকে দেখতে দেখতে ধরতেও পারবেন না যে লাস্টে গিয়ে কি হবে। লাস্টে গিয়ে মানে আপনি আশা করবেন যে হয়তোবা এইটা হবে, হয়তোবা এইটা হবে, তারপরে ধরেই নেবেন যে ও আচ্ছা তাইলে এমন জিনিসটা, কিন্তু অ্যাকচুয়ালি লাস্টে গিয়ে দেখবেন যে পুরো স্টোরিটা উল্টাই গেছে। মানে আমাদের ক্ষেত্রে এমন হয়েছে, আমরা তো ধরে নিয়েছিলাম যে তো story simple story, but story, story telling এবং স্ক্রিপ্ট, স্ক্রিন প্লে সব কিছু ভালো। এখন আপনারা বলতে পারেন, আর মুভির ভিলেনের নামটা আমার এই মুহূর্তে মনে আসছে না, তবে ক্যারেক্টারের নাম হচ্ছে সারফারাজ। মানে নামটা মুভিতে এতবার আসছে, কেন আসছে? কারণ সে একজন সেলিব্রিটি থাকে, মানে মুভির মধ্যেই সেলিব্রিটি থাকে, সে বড় মাপের সেলিব্রিটি, মানে one of the best celebrity. তো তার নামটা এতবার নেওয়া হয় মুভির ভিতরে, যার জন্য তার নামটা মুখস্থ সারফারাজ। মুভির ভিলেনেরও অ্যাক্টিং অসাধারণ, মানে ভিলেনের ক্যারেক্টার, অন্যান্য ক্যারেক্টার নিয়ে কোনো ইয়ে নেই। এখানে বড় বড় আর্টিস্ট আছেন, বড় বড় আর্টিস্ট কাজ করেছেন, সবাই দেখবেন যে পরিচিত মুখ আপনাদের। এরপরে যদি আসি মুভির দুর্বলতা নিয়ে, যদি দুর্বলতা বলেন যে মুভির এত ভালো, তো মুভির আপনি দশের মধ্যে কত দিবেন? আমি দশের মধ্যে কত দিব একটু পরেই বলতেছি। মুভির দুর্বলতা নেই তা না, মুভির দুর্বলতা আছে। মুভির দুর্বলতাটা হচ্ছে, এখন গল্পটা তো অনেক সুন্দর একটা গল্প, আর গল্পটার স্ক্রিন প্লে সব কিছু মিলে অনেক সুন্দর, কিন্তু আমার কাছে মনে হয়েছে গল্পটায় আরও অনেক কিছু অ্যাড করা যায় তো, হয়তোবা সেটা বাজেটের কারণে হোক বা অন্য কোনো কারণে হোক, মেবি বাজেটের কারণে ধরা যায়, কারণ আমাদের বাংলাদেশের মুভি ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ করে বাজেট হিউজ পরিমাণ লাগবে, জাস্ট ডিস্ট্রিবিউশনেই হিউজ পরিমাণ একটা কস্ট। সো সেই দিক দিয়ে আপনি যদি তুলনা করেন, একসাথে বিশটা দেশে যেহেতু রিলিজ হয়েছে, তো সেই দিক দিয়ে এইটুকু একটু ছাড় দেওয়া যায় যে মোটামুটি কম বাজেটের ভিতরে তারা বেস্ট একটা মেকিং করেছে। তবে আপনি আবার যদি আমাকে ভাই তুফান বেটার নাকি দরদ বেটার, তো দুইটা দুই ক্যাটাগরির মুভি, মানে দুইটা দুই লাইনের মুভি, দুইটার সাথে দুইটা মেলে না। এমন না যে সাকিব খানের এই মুভিটা ভালো এই মুভিটা খারাপ, এমন না, দুইটাই ভালো, দুইটা দুই লাইনের। তুফান হচ্ছে অ্যাকশন ক্যাটাগরির মুভি, আর দরদ হচ্ছে থ্রিলার, রোমান্স আর ড্রামা ক্যাটাগরির মুভি। এইটাই আমি জাস্ট শর্টে আপনাদের এইটুকু বলবো যে মুভিটা আপনারা হলে যেয়ে দেখেন, মুভিটা অবশ্যই আপনারা সবাই এনজয় করবেন, ফ্রেন্ডস ফ্যামিলি যারা আছেন সবাই মিলে দেখেন। আর স্টোরির লাস্টে, মানে মুভির লাস্টে কিন্তু এতটা এনজয় করবেন, মুভির লাস্টে আমরা যারা ছিলাম, যেমন আমি, রাসেল ভাই, বশির, তারপরে আমার আরও দুই বান্ধবী, সবাই মিলে মানে লাস্টে আশা করিনি যে লাস্টে এমন হবে। এমনকি মুভি যখন শেষও হয়ে যাচ্ছে তারপরেও একটা টুইস্ট রেখে গেছে। এটা যদি হয়তোবা ওয়ার্ল্ড ওয়াইড হিট করে বা ভালো হয় তাহলে এটার পার্ট টু আসবে। আর অনন্য মামুনের মেকিং তো, অনন্য মামুন সাহেব যে মুভিতে কাজ করেছেন প্রত্যেকটা মুভি ভালো করার চেষ্টা করেছে। তিনি যাই হোক, তিনি পাবলিকের চোখে যেভাবে দেখেন, হয়তোবা মুভি রিলিজের একটু ডিলে হয়ে গেছে, কিন্তু মুভির গান, তারপরে স্টোরি টেলিং সব কিছু মিলায়ে অনন্য মামুনের উপরে ক্রেডিট যায়, কারণ তিনি সব কিছু ম্যানেজ করেছেন এবং করতে পেরেছেন।
এবং সেটা বলিউডে রিলিজ দিয়েছেন, ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ দিয়েছেন বিশটা কান্ট্রিতে। এর জন্য অনন্য মামুনকে অবশ্যই থামস আপ দিতে হয় আমাদের পক্ষ থেকে। আর thank you আমাদের এই ধরনের মুভি দেওয়ার জন্য। আমরা আশা করব বাংলাদেশে এই ধরনের মুভি তৈরি হোক আরও, আমরা দেখতে যাব, আমরা আমরা দেখব, আমরা মুভি প্রেমী, আমরা সবাই মিলে দেখব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা সবাই মুভিটা হলে গিয়ে দেখুন, এনজয় করুন। একটু মুভি দেখতে যাওয়া মানে কি, একটু কর্মব্যস্ততার মাঝ থেকে একটু সময় বের করে জাস্ট একটু নিজেকে টাইম দেওয়া। সো সবাই ভালো থাকবেন, টেক কেয়ার এভরিওয়ান অ্যান্ড আল্লাহ হাফিজ। ও wait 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 wait, আমি তো এখনো রেটিংয়ে দিইনি। আরে রেটিংটা দেবো তো। সো মুভিটার রেটিং হচ্ছে আমি দশে আট থেকে নয় দিব। এর কারণ হচ্ছে দুই বা এক কম কেন? কম হচ্ছে এই যে পরবর্তী অনন্য মামুন হোক বা অন্যান্য ডিরেক্টর হোক, যারাই মুভি মেকিং করবেন যেন এই দশে দশ পান। অবশ্যই আরও ইমপ্রুভ করার চেষ্টা করবেন যেন আমরা আমরা সারপ্রাইজ হই, মানে মুভি দেখে একদম এইভাবে এসে আরও বেশি বেশি review করতে পারি। সেই জন্য আর দুই এক বাকি থাকলো, আরও বেস্ট বেস্ট মেকিং আমরা দেখতে চাই। আর অবশ্যই শুভকামনা রইল। আর আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার। আমরা বেশি বেশি review দিতে চাই। আপনারা চাইলে ইনশাআল্লাহ দেখা হচ্ছে আমাদের নেক্সট অন্য কোনো ভিডিওতে।